আসসালামু আলাইকুম আবারো চলে আসলাম ফাস্ট স্পিডের রাউটার নিয়ে যাদের বাজেটটা একটু কম এবং সব ধরনের বাজেটের মধ্যে কিন্তু আজকে রাউটার থাকবে এবং বরাবরের মত কিন্তু আমাদের সাথে আছে আসাদ ভাই আসাদ ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম ভাই কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভাই আছি আলহামদুলিল্লাহ রাউটার কিনেন কিন্তু ওয়ারেন্টি পান না আসলে তাদের জন্য আসলে আজকে একটা স্পেশাল থাকবে যেটা হচ্ছে আমাদের কাছে যে রাউটারগুলো দেখতে পাচ্ছেন যে কয়টা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে কিন্তু এক বছরের অফিশিয়াল ওয়ারেন্টি পাবেন সাথে পাবেন হচ্ছে স্পেশাল প্রাইস তো আসলে কথা বলবো না হচ্ছে আলপনা প্লাজা লেভেল তে আর যারা চিনতে করবেন আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট আর যারা নাকি হচ্ছে ঘরে বসে পার্চেস করতে চান এই রাউটার গুলা তারা কিন্তু হচ্ছে একদম অনায়াসে রাউটার গুলা পার্চেস করতে পারবেন স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমরা যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন সো কথা না পারি আমি একটা একটা করে রাউটার আপনাদেরকে দেখিয়ে দিই ওয়ারেন্টির ব্যাপারটা প্রথমে বলে দিই প্রত্যেকটা রাউটারে কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন প্রথমে যে রাউটারটা দেখাচ্ছি এটা হচ্ছে টিপি লিঙ্কের একটা রাউটার এবং যারা একটু কম বাজেটের রাউটার চান যে না আমি হচ্ছে ব্যাচেলার থাকি আমার ছোট বাসা এবং হচ্ছে আমি হাজব্যান্ড ওয়াইফ দুজন তিনজন মিলে হচ্ছে ব্যবহার করবো তারা কিন্তু এই রাউটারটা নিতে পারেন এটা কিন্তু দশ থেকে বারোটা মোবাইল একই সাথে একই টাইম ব্যবহার করতে পারবেন এবং একটা হচ্ছে ইনপুট এবং চারটি হচ্ছে আউটপুট আছে যেটা সাহায্যে হচ্ছে আপনি চারটি আলাদা ডিভাইসও কানেক্ট করতে পারবে যে ডিভাইসটা হতে পারে আপনার ল্যাপটপ কম্পিউটার সিসি ক্যামেরা বা আদার্স কোরো ডিভাইস সো এটা একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব যেটা প্রাইস করবে হচ্ছে 1650 টাকা ওকে আচ্ছা এরপরে যে রাউটারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে 4G রাউটার যারা নাকি হচ্ছে গ্রামে নেট পাচ্ছেন না বা হচ্ছে গ্রামে হচ্ছে ইন্টারনেট কেবল পৌঁছায় না তাদের জন্য কিন্তু এই রাউটারটা ফোর জি রাউটার এবং এই রাউটারটা বিশেষত হচ্ছে আপনি সিম কানেক্ট করতে পারবেন যে কোনো সিম আপনি কানেক্ট করে দিবেন আপনি ফোর জি কোয়ালিটি হচ্ছে নেট পাবেন সো এটার যে রাউটারটা এটা প্রাইস পেয়ে যাবেন মাত্র চার হাজার দুইশো টাকা চার হাজার দুইশো টাকা হলে শখের গেজার থেকে এই রাউটারটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন প্রত্যেকটা রাউটার দেখিয়ে দিব আজকে প্রত্যেকটা রাউটার কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে যেহেতু হচ্ছে সিম সাপোর্টের রাউটার নিয়ে কথা বলছিলাম সিম সাপোর্টের আরো কয়েকটা রাউটার রয়েছে এই যে রাউটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিম সাপোর্টের এর মডেল হচ্ছে এম আর ওয়ান জিরো ফাইভ এবং এটাও কিন্তু তিনশো এমএমএস এর ওয়াইফাই ফোর জি ইন্টারনেট রাউটার এবং এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চার হাজার একশো টাকা সিম সাপোর্টের রাউটার হোক বা এমনি নর্মাল কেবল রাউটার হোক প্রত্যেকটা রাউটার কিন্তু এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই রাউটারগুলো যদি আপনি মনে করেন আপনি সিম দিয়ে চালাচ্ছেন এর পরবর্তীতে আপনি ইন্টারনেট লাইন চলে আসবেন সেক্ষেত্রে কিন্তু ইন্টারনেট লাইনের সাহায্য কিন্তু চালাতে পারবেন এরপরে যে রাউটারটা দেখা পারে এটা কিন্তু ফোর জি এল রাউটার এবং এটা মডেল হচ্ছে এম আর ওয়ান ফাইভ জিরো এবং এইখানে কিন্তু একটা জিনিস মার্ক করা দেখতে পাচ্ছেন যে বাংলালিং সিম ফ্রি এই রাউটারটা নিয়ে আপনি সরাসরি যদি বাংলালিং কোম্পানিতে চলে যান আপনাকে একটা সিম কিন্তু ফ্রি দেবেন এবং এই রাউটারটা আমাদের কাছে পেয়ে মাত্র দুইশো টাকায় এবং এটা দিয়ে কিন্তু আপনি দশ থেকে পনেরোটার ডিভাইস একই টাইমে কানেক্ট করতে পারবেন আচ্ছা টিপি লিঙ্কের রাউটার গুলা দেখিয়ে দিয়ে আপনাদেরকে তারপর অন্য ব্র্যান্ডের গুলা আসি ফার্স্ট রাউটার যারা নাকি হচ্ছে ডুয়েল ব্র্যান্ডের ওয়াইফাই রাউটার খুঁজছেন তারা কিন্তু এটা দেখতে পারেন এটা কিন্তু গিগাবিট ল্যান্ডপোর্ট দেওয়া আছে এবং এটাতে কিন্তু খুবই ফাস্ট ইন্টারনেট পেয়ে যাবেন আপনারা ওয়াইফাই সিক্স টেকনোলজি দেওয়া আছে এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা এবং বডিতে কিন্তু প্রত্যেকটা রাউটারের প্রাইস কিন্তু হচ্ছে বেশি দেওয়া থাকে এমআরপি প্রাইস যেটা আমরা আপনাদেরকে কিন্তু স্পেশাল প্রাইসে দিয়ে দিই এরপর আপনাদেরকে যে রাউটারটা দেখা যাচ্ছে টিফিলিং এর মোস্ট পপুলার সেটা হচ্ছে টিফিলিং সিস্স আচ্ছা সিক্স এবং এটা হচ্ছে চারটা ইন্টিনা এবং এটা হচ্ছে খুব ভালো এবং খুবই পপুলার একটা রাউটার যেটা কিন্তু মানে সবার কাছে খুবই পপুলার এবং এটাতে কিন্তু ইন্টারনেট এবং ওয়াল ব্রেকিং সিস্টেম আছে আপনি ঘরের যে কোনো জায়গায় কিন্তু একদম খুব ভালো ইন্টারনেট পেয়ে যাবেন এবং ইজি ম্যাচ সিস্টেম আছে যেটা প্রাইস পড়বে হচ্ছে তিন টাকা আচ্ছা এরপরে আসলে আরো কিছু রাউটার আছে আমি আপনাদেরকে একটু দেখাই এই যে একটা আছে সেটা হচ্ছে আচ্ছা সি সি ফিফটি ফোর এটাও কিন্তু সবচেয়ে বেশি টপ সেলিং একটা প্রোডাক্ট এবং এটাও আজকে ডুয়েল ব্যান্ডের একদম ধামাকা প্রাইস দিয়ে দেবো যেটা প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা এই রাটোর সম্পর্কে যদি আরো কোনো বিস্তারিত জানা দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবল আছে এরপরে দেখাবো হচ্ছে আর্চার সিরিজের আরো একটা রাউটার রাউটার যেটা হচ্ছে আর্চার সি সিক্সটি ফোর এটা আবার হচ্ছে সি ফিফটি ফোর থেকে একটু আপডেটেড এবং হচ্ছে এটার ইন্টারনেট কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা ঘরে কিন্তু হচ্ছে খুব ভালো ইন্টারনেট পেয়ে যাবেন এবং এটার স্পেশাল প্রাইস থাকবে মাত্র উনত্রিশশো টাকা এবং আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে যেটা হচ্ছে আপনার বাসা বাড়িতে কিন্তু রাউটার ইউজ করেন তারপর হচ্ছে অনু ব্যবহার করেন তারপর সিসি ক্যামেরা ব্যবহার করেন প্রত্যেকটা কিন্তু হচ্ছে এই যে সামনে যেহেতু গরমের দিন আসতেছে অনেক সময় বিদ্যুতে কিন্তু হচ্ছে অনেক ঝামেলা করে যে কারেন্ট চলে যায় এক দুই ঘন্টা বিদ্যুৎ থাকে না সেক্ষেত্রে কি আপনি বসে থাকবেন আপনার কাজগুলো কি বসে থাকবে তা হবে না তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা পাওয়ার সাপ্লাই নিয়ে আসলাম যেটা বিদ্যুৎ চলে গেল কিন্তু আপনি ভালো একটা ব্যাকআপ পাবেন একদম টানা চার থেকে পাঁচ ঘন্টা এই হচ্ছে সেটা যেটা হচ্ছে ডাব্লু জিপি ওয়ান্ডারফুল এবং এটা কিন্তু মজার বিষয় হচ্ছে আগে যেগুলো পাবেন পেতেন আপনারা সেগুলো হচ্ছে আট হাজার এর আর আজকে যেটা পাবেন সেটা হচ্ছে দশ হাজার চারশো এমএচ এর এবং এটাও আজকে স্পেশাল প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা যারা নিবেন তারা কিন্তু হচ্ছে আপনার রাউটার অন্য সিসি ক্যামেরা সবকিছু কিন্তু প্লে করতে পারবেন এরপর আপনাদেরকে যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে যাদের ইন্টারনেট রাউটার আছে বাট হচ্ছে আপনি ইন্টারনেট রাউটারটাকে রাউটার ইন্টারনেট ভালো মতো পাচ্ছে না অনেক দূর থেকে আপনার ইন্টারনেট রাউটারে কিন্তু হচ্ছে ইন্টারনেট দরকার ক্ষেত্রে কিন্তু রেঞ্জ স্ট্যান্ডার্ড নিতে পারেন সেটা আমাদের কাছে আছে ওয়াইফাই মানে আপনার ওয়াইফাইটাকে বুস্ট করতে পারবেন টিপি এই রেঞ্জ স্ট্যান্ডার্ড দিয়ে যেটার মডেল হচ্ছে আপনার ডাব্লিউ এইট ফাইভ জিরো আর ই এবং এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রেঞ্জ স্ট্যান্ডার্ড আরো কয়েকটা মডেল আছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে একটা এটা যেটা আছে সেটা হচ্ছে ডাব্লু এইট ডাবল ফাইভ আর ই যেটা আমাদের কাছে পেয়ে যাবেন একুশশো পঞ্চাশ টাকা এবং এটা দিয়েও কিন্তু আপনারা চাইলে আরো এক্সট্রা দশ থেকে পনেরোটা বা বিশটা ডিভাইস কিন্তু কালেক্ট করতে পারবেন এরপরে আরেকটা জায়গায় যেটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা এবং এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজে এরপর আপনাদেরকে দেখাবো একদম রিজনেবল প্রাইসে আরো একটা রাউটার যেটা মডেল হচ্ছে ডাব্লু আর এইট টোয়েন্টি এন্ড এবং এটা কিন্তু তিনশিএমবি পি এর রাউটার দুইটা এন্টেনা থাকবে এবং এটা দিয়ে কিন্তু খুব ইজি সেট আপ করতে পারবেন আমি একটা কথা বলতেছিলাম আপনাদেরকে মাঝখানে সেটা হচ্ছে যদি টিপি লিঙ্কের থিয়েটার অ্যাপটা আপনারা ইনস্টল করে নেন এই অ্যাপের সাহায্যে কিন্তু আপনি পুরো রাউটারটাকে কন্ট্রোল করতে পারবেন কেউ যদি আপনার রাউটারে পাসওয়ার্ড হ্যাক করে ফেলে সেক্ষেত্রে তাকে কিন্তু আপনার ব্লকও করতে পারবেন আপনি এটা প্যারেন্টস কন্ট্রোল অপশন রয়েছে আপনার বাচ্চাদেরকে কিন্তু হচ্ছে অনাকাঙ্ক্ষিত যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো কিন্তু আপনি কন্ট্রোল করে রাখতে পারবেন ওই থিয়েটার অ্যাপের সাহায্যে তো এই রাউটারটা আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে 820n এবং এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1250 টাকায় এরপরে আপনাদেরকে আসলে রাউটার তো দেখাচ্ছি যাদের অনু দরকার পড়বে হ্যাঁ রাউটারের সাথে অনু দরকার পড়বে তারা কিন্তু আমাদের কাছে অনু নিতে পারবেন মাত্র 1150 টাকা অনু দেখালাম অনেকে রাউটারটা হচ্ছে মাসের ভিতরে রাখেন কিন্তু অগোছালো থাকে অবস্থায় তাদের জন্য কিন্তু হচ্ছে রাউটার স্ট্যান্ড রয়েছে হ্যাঁ এটা কিন্তু একদম ইনস্টলেশন খুবই ইজি আপনি এখানে প্লাগ এন্ড প্লে দুইটা স্ক্রু দেওয়া আছে স্ক্রু সাহায্যে আপনি এটা যে কোনো জায়গায় প্লাগ করতে পারবেন চাইলে রাউটার প্রজেক্টর বা আপনার সফিসও কিন্তু রাখতে কেবল গুলো সুন্দর মতো করার জন্য দুইটা আছে এখান থেকে সুন্দর মতো অ্যাডজাস্ট রাখতে পারবেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা ছয়শো টাকা হলে আপনি এই রাউটার স্ট্যান্ড টাও নিতে পারবেন এরপরে আপনাদেরকে যে রাউটারটা দেখাবো টিপি লিঙ্ক সেটা হচ্ছে এসি সেভেন ফিফটি টোয়েন্টি ফোর এই রাউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা প্রবাসে যারা আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন আমরা কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইসে এই রাউটারগুলো গুলো দিয়ে থাকবো এরপর আপনাদেরকে ডেকো দেখাই মানে অনেকে কিন্তু হচ্ছে ডেকো সিরিজের রাউটার গুলো খুঁজেন এটা হচ্ছে ডেকো সিরিজের ভিতরে সবচেয়ে পপুলার একটা রাউটার সেটা হচ্ছে বড়টা হচ্ছে ডেকো এম ফোর একসাথে দুইটা তিনটা ডেকো সিরিজের যদি রাউটার থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু দুইটা তিনটা একসাথে ম্যাচ করতে পারবেন এবং আপনাদের যদি বড় স্পেসের কোন রুম থাকে বা বিল্ডিং থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা ইজি সিস্টেম রয়েছে খুব খুব সুন্দর ভাবে কন্ট্রোল করতে পারবেন এবং এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ এরপর আপনাদেরকে যে রাউটারটা দেখাবো সেটা হচ্ছে একটু বাজেট ফ্রেন্ডলি ভিতরে একটু কম বাজেটের ভিতরে সবচেয়ে মোস্ট পপুলার সেটা হচ্ছে ডাব্লিউ আর এইট ফোর জিরো এন এবং এটাও আমাদের কাছে পেয়ে যাবেন এবং যারা বাজেট ফ্রেন্ডলি রাউটার পেয়ে যাবেন তারা এটা নিতে পারবেন মাত্র তেরোশো টাকা পড়বে এই রাউটারটা এরপর আপনাদের দেখাবো হচ্ছে মার্কুইসের রাউটার মার্কুইসের রাউটার গুলো কিন্তু হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এটা কিন্তু খুবই ভালো ইন্টারনেট স্পিড এবং ওয়াল ব্রেক করে ইন্টারনেট স্পিড পেয়ে যাবেন প্রত্যেকটা রুমে পেয়ে যাবেন একদম মডেল হচ্ছে এসি টুয়েলভ জি এবং এন্টিনা থাকতে হচ্ছে চারটা এবং চার এন্টিনার ভিতরে মার্কুইসে আরো একটা আছে তিনশো এম যেটা মডেল হচ্ছে মার্কুইসের ভিতরে ফাইভ আর এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা যারা বাজেটের ভিতরে ভালো রাউটার খুঁজছেন তারা কিন্তু মার্কুইসের এগুলো চুজ করতে পারেন এরপরে মার্কুইসের আরও একটা আছে যেটা হচ্ছে আমাদের কাছে স্পেশাল প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকার মডেল হচ্ছে এমআর থ্রি জিরো জি এরপরে হিগ বিশনের একটা রাউটার রয়েছে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই রাউটার ওয়াইফাই টেকনোলজি ফাইভ দেওয়া আছে এবং খুবই ভালো মানের একটা রাউটার এটা কিন্তু আপনি থ্রি হান্ড্রেড এম বিপিএস ওয়াইফাই ফোরে পেয়ে যাবেন ওয়াইফাই ফাইভে আপনার পেয়ে যাবেন এক ডাবল ওয়ান সিক্স সেভেন মানে বারোশো এম এ আপনারা নেট ইন্টারনেট স্পিড পেয়ে যাবেন সো এই রাউটারটা ডুয়েল ব্র্যান্ডের মেমো টেকনোলজি দেওয়া আছে ওয়াইফাই টেকনোলজি এবং এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একুশো পঞ্চাশ টাকা সর্বশেষ আপনাদেরকে কিউডি এর একটা রাউটার দেখাবো যেটা হচ্ছে কিউডি এটাও কিন্তু আপনারা মানে সিম রাউটার আছে সিম রাউটারের ভিতর সবচেয়ে ভালো রাউটার এবং এটাও কিন্তু এক বছর অফিসিয়ালি রয়েছে ফোর এন্ট্রি না ইন্টারনেট স্পিড ভালো পেয়ে যাবেন যদি সিম রাউটার ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ল্যান্ডের সাহায্য ব্যবহার করতে পারবেন এই রাউটারটা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র চার হাজার তিনশো টাকা সোবিয়াস আপনার তো দেখলেন আপনার কোন রাউটারটা পছন্দ অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন অথবা চলে আসতে পারেন শখের গ্যাজেটে